দর্শক, আজকে আমি আসলে সাকিব আল হাসানকে নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, কারণ সাকিব আল হাসান আবার পত্রিকার শিরোনামে এসছে এবং আমি ওর দুটো ইন্টারভিউ পড়েছি এবং এক ইন্টারভিউতে তিনি বলতে চাচ্ছেন যে জনগণ তাকে তার যে 18 বছরের যে ক্যারিয়ার আছে সেভাবে মনে রাখবে নাকি 6 মাসের যে ক্যারিয়ার আছে সেভাবে মনে রাখবে, সেটা তিনি জনগণের হাতে ছেড়ে দিচ্ছেন। আবার অন্য একটা ইন্টারভিউতে তিনি বললেন যে আমি রাজনীতিতে নেমে কোনো ভুল করিনি, আমি যদি এখন নির্বাচন করি আমি বিজয়ী হব। আমি না ঠিক বুঝতে পারলাম না এই দুটো ইন্টারভিউতে, মানে এটা তো সম্পূর্ণ সেলফ কন্ট্রাডিক্টরি। সাকিব আল হাসানকে নিয়ে আমি কথা বলছি, আপনারা তো সাকিব আল হাসানকে সবাই চেনেন, বাংলাদেশের একজন ক্রিকেটার এবং হয়তোবা বাংলাদেশের ইতিহাসে সবচাইতে আসলে সফল একজন ক্রীড়াবিদ দেশে এবং বিদেশে। আমি ক্রিকেটার সাকিব আল হাসান নিয়ে কোনো কথা বলছি না, সেই জায়গাটায় আসলে কোনো দ্বন্দ্ব নেই, কারণ ক্রিকেটার সাকিব আল হাসান আসলেই বাংলাদেশের সেরা ক্রীড়াবিদ, সেটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু ব্যক্তি সাকিব এবং রাজনীতিবিদ সাকিবকে নিয়ে অবশ্যই আলোচনা করার দরকার আছে। এটা হচ্ছে সেই সাকিব, যে সাকিব জুলাই অগাস্ট আন্দোলনের সময়, আপনাদের মনে আছে ওই আন্দোলনের সময় যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, যখন কারফিউ জারি করা হলো, যখন নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করা হচ্ছিল, ওই সময়টায় দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে আপামর জনগণ, যে কোনো শ্রেণী পেশা, মতামত সকল কিছু ভুলে মানুষ কিন্তু তখন কি করছিল, অন্যায়ের প্রতিবাদ করছিল, তারা রাস্তায় নেমে এসেছিল। ওই সময়ে মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল, অন্তত সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজার মতো মানুষগুলা, যারা কিনা পুরো পৃথিবীতে মানুষজন তাদেরকে চিনে, অ্যাটলিস্ট ক্রিকেটিং ওয়ার্ল্ডে তাদেরকে চিনে, এরা যদি একটু ওই তখনকার সময় সরকারের ভূমিকার একটু সমালোচনা করতো, প্রতিবাদ করতো, সরকার হয়তো তাহলে এই মানুষগুলোকে এভাবে করে নির্বিচারে মারতো না। মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল যে তারা অন্তত একটা ফেসবুক পোস্ট দিবে, এটাও তারা করে নাই। সাকিব আল হাসান, আপনাদের হয়তো মনে আছে ওই আন্দোলনের সময় যাকে জিজ্ঞেস যে কিনা যখন কিনা মানুষকে হত্যা করা হচ্ছিল, যখন কিনা মানুষ কারফিউ জারি করা হয়েছিল, ওই সময় সাকিব আল হাসান কি করেছিল জানেন? Shakib Al Hasan quality time spend করছিল বিদেশে, তার ওয়াইফের সাথে ছবি দিয়ে ফেসবুকে তিনি লিখেছেন কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। তার মানে হচ্ছে দেশের মানুষ মারা যাচ্ছে নাকি বেঁচে আছে, তাদের অধিকার আছে কি নাই, এটা নিয়ে সাকিব আল হাসানের কিছু যায় আসে না, সে তার নিজের জীবন নিয়েই ব্যস্ত ছিল। এরপর এই ভূমিকা নিয়ে যখন প্রবাসে তিনি তখন কোনো একটা মনে হয় ক্রিকেট লিগ খেলছিলেন, একজন প্রবাসী তাকে জিজ্ঞেস করেছেন যে আপনার এই বিষয়ে মতামতটা কি? তিনি কি দাম্ভিকভাবে তাকে কি বলেছিল জানেন? বলেছিল যে আপনি দেশের জন্য কি করেছেন। মানে চিন্তা করেন, একজন প্রবাসী যিনি কিনা প্রবাসী থেকে কষ্ট করে বিদেশে দেশে রেমিটেন্স পাঠান, যে রেমিটেন্সের উপর ভিত্তি করে পুরো বাংলাদেশটা চলছে, সেই প্রবাসীকে তিনি বলছেন আপনার দেশের জন্য ভূমিকা কি? তাহলে বোঝেন যে এই লোকটা কি পরিমাণ দাম্ভিক। ওই সময়ে তিনি মানে মানে ক্ষমতায় থাকার জন্য এবং অর্থ লোভের জন্য তিনি চুপচাপ ছিলেন। এখন তিনি কি বলছেন, আমি একটু পত্রিকায় জাস্ট উনি একটা ইন্টারভিউর যে ইন্টারভিউটা আমি পড়েছি সেই ইন্টারভিউর কিছুটা অংশ আপনাদেরকে পড়ে শোনাই।
তিনি লিখেছেন, হ্যাঁ আমি সংসদ সদস্য ছিলাম, কিন্তু এখন তো আর নেই, কোনো দলে কোনো রাজনৈতিক পদও নেই। যে কাজটি আমি 18 থেকে 20 বছর ধরে করেছি সেটা থামিয়ে দেওয়াটা কি আপত্তিকর? আমি এখনও বাংলাদেশের হয়ে খেলে ভালোভাবে ক্যারিয়ার শেষ করতে চাই। যদি সুযোগ থাকে আমি এক সিরিজ, দুই সিরিজ নাকি আরও এক বছর খেলবো, সেই পরিকল্পনা করতে চাই। জনাব সাকিব আল হাসান, আপনাকে এই পরিকল্পনা করতে কে মানা করেছে? আপনি পরিকল্পনা করেন, আপনি দেশে যান, দেশে গিয়ে আপনাকে তো কেউ দল থেকে বাদও দেয়নি, তাহলে আপনি দেশে যান, গিয়ে গিয়ে বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলেন। আপনি বিদেশে কেন? মাশরাফি বিন মুর্তজাকে তো বিদেশে যাইতে হয় নাই, আপনি বিদেশে কেন? আপনার ভয়টা কোথায়? আপনাকে কি কেউ বলেছে বিদেশে থাকতে, আমেরিকায় বউ বাচ্চা নিয়ে আরাম করে থাকতে? আপনি তাহলে দেশে যান। আপনি যদি দেশের হয়ে খেলতে চান তা আপনি দেশে যান। আপনি তো নিজ মুখে বলেছেন যে আপনি এখনো দেশের জনগণ এখনো আপনাকে চায় এবং আপনি যদি এখনো নির্বাচন করেন আপনি নির্বাচিত হবেন। এই আপনিই তো আবার বলেছেন যে আপনি 6 মাস ছিলেন এমপি, সে 6 মাসের মধ্যে মাত্র 2 দিন না 3 দিন নাকি আপনি মাগুরায় গিয়েছেন। তো আপনি বাদ বাকি সময়গুলো কি করেছেন? খেলাধুলা করেছেন, বিদেশে ছিলেন। তো যেই মানুষ মাত্র 3 বার গিয়েছে হচ্ছেন তার নিজের এলাকায়, সেই মানুষ নিজের এলাকার জন্য কাজ করবে, এটা কি কারো কোনো মানে আপনারা আসলে কি মনে করেন দেশের মানুষকে বলেন তো? আপনি তো নিজের এলাকায় এমপি হয়ে গিয়েছেন 3 বার, আপনি এলাকার কি উন্নতি করবেন বলেন তো? আপনার তো এলাকায় উন্নতি করার কোনো ইচ্ছা নেই, আপনার তো নিজের উন্নতি করার ইচ্ছা ছিল, সেজন্য আপনি মাত্র 3 বার গিয়েছেন 6 মাসে। 6 মাসে কি আপনার বেতন নেওয়া বন্ধ ছিল এমপি হিসেবে? 6 মাসে কি আপনার এমপি হিসেবে সকল সুযোগ সুবিধা নেওয়া বন্ধ ছিল? না, কোনো কিছু নেওয়া বন্ধ হয় নাই, বরং আপনি মনের আনন্দে সেই সুযোগ সুবিধাগুলো নিচ্ছেন। এখনো আপনি সুযোগ সুবিধা চান। আপনি বিদেশে বসে এখন বলতেছেন কি যে আমি আমার জনগণের হাতে ছেড়ে দিচ্ছি, আপনি 18 মাসের, আপনারা কি 18 বছরের আমার ক্যারিয়ার মনে রাখবেন নাকি 6 মাসের ক্যারিয়ার মনে রাখবেন? দেখুন সাকিব আল হাসান, জনাব সাকিব আল হাসান, আপনাকে আমি একটা কথা বলি, 5 আগস্ট তো আর আপনি দেখেন নাই, কারণ আপনি তো বিদেশে ছিলেন। আমরা দেখছি, আমরা যারা দেশে ছিলাম, আমরা তো মানে বিদেশের রঙিন জীবনের যে রঙিন জীবন আপনারা বলেন, সেসবের ভয় উপেক্ষা, মানে সেসব যে রঙিন জীবন সেটাও আমরা ছেড়ে আমরা কিন্তু সকল রকম ভয় উপেক্ষা করে কিন্তু আমরা ওই সরকারের সমালোচনা করছি, কারণ ওই সরকার ঠিক ওই সময় যা করছিল সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিন্তু আপনি সেটা করতে পারেন নাই, আপনার সেই হ্যাডম ছিল না, আপনি বরং অর্থ এবং ক্ষমতার মোহে অন্ধ হয়েছিলেন, যেটা আপনি এখনো হয়ে আছেন। ঠিক আছে, আপনি দেশে যেতে চাচ্ছেন তো ক্রিকেটার সাকিব আল হাসান নিয়ে আমার কোনো কথা নেই, আপনি দেশে যেতে চাচ্ছেন, দেশের হয়ে খেলতে চাচ্ছেন, ভালো কথা, সেটা আপনি যান, সেটা বিসিবি এবং ক্রীড়া মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নেবে সেটা তার ব্যাপার। আমি জানি আপনার বিরুদ্ধে একটা হত্যা মামলা হয়েছে, আমি নিজে সেটা বিশ্বাসও করি না যে আপনি কাউকে হত্যা করেছেন, এটা আমার বিশ্বাস হয় না। কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, দেশের আইন আপনাকে আদৌ আপনাকে কোনো বিচার করবে কিনা সেটা আমার জানা নেই, হয়তো করবে না, কারণ আপনি হয়তো দেশের আইনের ফাঁক ফোকর তো আর আমি বুঝি না, আপনার হয়তো বিচার করবে না। কিন্তু আমি যেভাবে দেখি সেটা হচ্ছে যে দেশের মানুষ, সমাজের মানুষ আপনাকে একজন অসৎ এবং একজন অত্যন্ত দাম্ভিক এবং খারাপ মানুষ হিসেবেই জানবে, এটা আপনি মনে রাখেন। আপনি যে দাম্ভিকভাবে বলেছেন না যে দেশের মানুষ আমাকে চায়, আমাকেই নির্বাচিত করবে, যে মানুষ তিনবার গিয়েছে নিজের এলাকায়, সেই মানুষ আবার এত বড় মুখে এই কথা বলতেছে, আপনার লজ্জা হয় না এই কথা বলতে? আপনি একজন অসৎ মানুষ, আপনি শুধু ক্ষমতার মোহে ইলেকশন করেছেন, কারণ আপনি জানতেন ওই ইলেকশন করলে আপনি অটোমেটিক্যালি নির্বাচিত হবেন। আপনি এটা একটা দামি ইলেকশনের এমপি হয়েছেন, আপনার লজ্জা হয় না এই কথা বলতে? যে ইলেকশনে কেউ অংশগ্রহণ করে নাই সেই ইলেকশনে আপনি এমপি হয়েছেন, কারণ আপনি জানতেন আপনি এমনি এমনি এমপি হয়ে যেতে পারেন। এরপর আবার আপনি কোন মুখে এত বড় বড় কথা বলেন? মানে ন্যূনতম লজ্জা শরমও কি আপনাদের হয় না নাকি? মানে আপনাদের যদি লজ্জা থাকতো তাহলে আপনারা মানে এই কথা বলতে পারতেন না যে আমি আবার খেলতে চাই, আমাকে দেশের মানুষ আবার আমাকে নির্বাচন করবে, আমি কোনো ভুল করি নাই। আপনি কোনো ভুল করেন নাই? এত বড় একটা স্বৈরাচারী কাজ করেছিল বিগত সরকার ওই সময়টাতে, আপনি সেই অন্যায়ের প্রতিবাদ করেন নাই, আপনি কোনো ভুল করেন নাই, আপনি মানুষকে দাম্ভিকভাবে বলেছেন, আপনি দেশের জন্য কি করেছেন? হ্যাঁ, আপনি তখন কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলেন, আপনি কোনো ভুল করেন নাই। আপনি আবার এখন বলতেছেন আপনি নির্বাচন করলে আপনি আবার এমপি হবেন, আপনি এসব বলে কোনো ভুল করেন নাই? আপনার চেয়ে বড় ভুল আর তাহলে মানুষ কিভাবে করে বলেন তো? এরপরও আপনি নিজেকে রাজা মহারাজা ভাবতে পারেন, সেটা আপনার ব্যাপার। দেশের আইন আপনার বিচার করবে কি করবে না সেটা দেশের আইনের ব্যাপার। তবে এটা মনে রাখবেন, সমাজের মানুষ আপনাকে ওই 18 বছরের যে ক্যারিয়ার আছে না সেটা না, বরং আপনার এই যে অসৎ দাম্ভিক যে আচরণ, এগুলোই মনে রাখবে। আপনাকে শেষ একটা উদাহরণ দিয়ে এই বক্তব্যটা শেষ করছি। ধরেন একজন মানুষ আজীবন অনেক সৎ ছিল, তিনি অনেক সৎ ছিল, কোনোদিন কোনো দুই নাম্বারি কাজ করে নাই, সবসময় নির্লোভ ছিল এবং মানে ধার্মিক ছিল, এলাকার জন্য অনেক কাজ করেছে, স্কুল কলেজ মাদ্রাসা করেছে, সব করেছে। 50 বছর বয়সে এসে যখন জমি জমা ভাগ করার ব্যাপার আসলো, তিনি ভাই বোনের কে কি করলেন, কোনোভাবে বঞ্চিত করলেন। কারণ কি? কারণ তার হচ্ছে ক্ষমতা আছে। এখন আপনি বলেন তো সেই মানুষটাকে ওই ভাই বোনরা কিভাবে মনে রাখবে? আইনের বিচার তো অনেক পরের ব্যাপার, ওই ভাই বোনরা কি সেই মানুষটাকে ভালো মানুষ হিসেবে মনে রাখবে যে আজীবন সে খুব ভালো কাজ করেছে, নাকি তাকে একজন অনৈতিক খারাপ মানুষ হিসেবে মনে রাখবে? তো আপনার বেলায় সেরকম, আপনি এই দেশে কখনোই ভালো মানুষ হিসেবে আর পরিচিতি পাবেন না, কারণ আপনি যা করেছেন তার কোনো ক্ষমা হয় না। সামাজিকভাবে আমরা আপনাকে ক্ষমা করব না। আইন হয়তো আপনার বিচার করবে না, হয়তো আপনি আরো দেশের যে সিস্টেম সেই সিস্টেম যদি না বদলায়, কে জানে আবারও হয়তো কোনো এক সময় আপনি এমপি হয়ে যেতে পারেন। এমপি মন্ত্রী হইলেই যে মনে করবেন যে দেশের মানুষ, সমাজের মানুষ তাকে ভালোভাবে, এটা মনে করি না জনাব সাকিব আল হাসান। সেই দিন শেষ হয়ে গেছে অনেক আগেই। আমরা সাধারণ মানুষরা, দেশের সাধারণ জনগণ আপনাকে একজন অত্যন্ত দাম্ভিক, অনৈতিক, দুর্নীতিবাজ, টাকার পেছনে যে ছোটে এরকম মানুষ হিসেবে জানবো। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন নিশ্চয়ই। আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে নিশ্চয়ই।